চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্রী ভগবান উওয়াচ ইম বিবস্বতে যোগম বিবস্বান মনবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসানকে এই অজ্ঞয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যতা মানব জাতির জন মনুকে বললেন এবং মনুতা ইক্ষাকুকে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্ত স সকালে নেহ মহতা নষ্ট পরন্তপ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে স এবায়ম মায়া তেদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তি মে সখা চেতি রহস্যম হেতম শৈশনত্য বললাম। বুক তুমি এবং সখা। তাই তুমি এই বিজ্ঞানী অতিগ্রূো রহস্য করতে পারবে অর্জুন উচ অপর জন্ম পরম জন্ম বিবস্বত কথম এত প্রো অর্জুন বললে সূর্যদেব বিবসানে জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে আপনি সৃষ্টির প্রারম্ভে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব শ্রী ভগবান উবাচ বহু নিমে ব্যতীতানি জন্মানিত্তবচার্জুনা তান্যহম বেদ সর্বাণী নত্বম বেথ পরন্তপ পরমেশ্বর ভগবান বললেন হে পরম আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অজোপি ভূতা ভূতানাম ঈশ্বর অন প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় আত্মমায়য়া যদিও আমি রহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি শিব মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হইা হে ধর্ম গ্লানর্ভতি ভারত অভ্যুত্থান ধর্ম সৃজাম্যহম হে ভারত যখনই ধর্মের অধুপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পরিত্রাণায় সাধু নাম বিনাশা চুষ্কৃতা ধর্ম যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই চ মে দিব্যম এবং ত্যাক দেহম পুনর্জন্ম নৈতিমাম এ সোর্জুন হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন ক্রোধা মন্ময়াম উপাশ্রিতা ভাব ঘান তপসা ভাবম আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাকে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলে আমার চিহ্নয় প্রীতি লাভ করেছে ইয়েথা মাং প্রপদ্যন্ত তাথৈব বজাম্যহম মম বর্তমানুবন্তে মনুষ্য পার্থ সর্বশ যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথের অনুসরণ করে কাঙ্ন্তঃ কর্ম নাম সিদ্ধিম ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধের ভবতি যা এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবী উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় চাতুরবর্ণম ময়া সৃষ্টিম গুণ কর্ম বিভাগশ তস্য কারतारं अपी मामে বিদ্যক অব্যয়ম প্রকৃতি তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নামাম কর্মানি লম্পন্তি নমে কর্ম ফলে স্পৃহা ইতিমাম যোভি কর্মভের্ন সভধ্যে কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোন কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং ধ্যা কর্ম পূর্বের অপি মুমুক্ষুবে কুরুকর্মৈব তসমাতম পূর্বৈ পূর্বতর কৃতম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিম কর্ম কিং অকর্মেতি কবয় মোহিতা তত্ত্বে কর্ম প্রবক্ষ্যামি মোক্ষ্য সে সুভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরা মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণো হ্যপি বোধব্যম বোধব্যম চিকর্মণ অকর্মণ্চ বোধব্যম গহনাকর্মণ গতি কর্মের নিঘুর তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্ম্যকর্ময় পশে অকর্মী চর্ময় সবুদ্ধিম মনুষ্যের সুক্ত যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সারম্ভা কাম সংকল্প বর্জিতা ধ্যানা অগ্নিদগ্ধ কর্মাণং तम আহু পণ্ডিতম বুদা যার সমস্ত কর্মপ্রচেষ্টা কাম এবং সংকল্প রഹിt তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ গেনাবলী দ্বারা দগ্ধ হয়েছে তক্ত्वा কর্মফলাসংগম নিত্য তৃপ্তো নিরাশ্রয় কর্মণ্যে বিভপ্রবৃত্তোপি নৈব কিঞ্চিৎ করি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনোরকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না ইতচিত্তা ইতচিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরম কেবলম কর্ম করবন্ন আপনতি বিষম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সদ্বতভাবে সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না নাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সমসিদ্ধৌচ কৃত্যাপী না নিবদ্ধতে যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গতসঙ্গস্য মুক্ত ধ্যানাবস্থিতচেত কর্ম সমগ্রম প্রবিলিয়তে জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মিময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম ব্রহ্মহবের ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মব তে গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধি না যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তাঁর সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবম এ বাপরেজ্ঞাস ব্রহ্মাগ্ন অপরে যজ্ঞে নয় বোপযী কোনো কোনো যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করেন আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যোগ্য করেন শ্রোত্রাধীন বিষয়ান শব্দ ইন্দ্রিয়াগ্নেশ হতি কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়ম নিষ্ঠ গৃহস্থরা শব্দাদি বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহতি দেন সর্বাণী ইন্দ্রিয় কর্মাণী প্রাণকর্মাণী চাপড়ে আত্মসংয়োগাগ্ন মন এবং ইন্দ্রীয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহতি দেন द्रव्य द्रव्यय्ञास यज्ञा, योग योगयज्ञास तथा स्वाध्याय ज्ञान संशित व्रता क्यों क्यों द्रव्यदान रूप योग करें क्यों क्यों तपष्य रूप यज्ञ करें क्यों अष्टांग जोग रूप यज्ञ करें एवं अन्य अनेक परमार्थिक ज्ञानलाभर वेद अध्ययन रूप यज्ञ करें अपाने जुह्वते प्राणम প্রাণে তথাপরে প্রাণা পান গতি রোধ্বা প্রাণায়ামপারায়ণা অপরে নিয়তাহারা প্রাণান প্রাণে জুহ্বতি আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তাঁরা অপান বায়ুকে বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিষ্ট হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতে আহতি দেন স্বর্বে পেতে ইজ্ঞবিদ ইয়ান্তে ব্রহ্ম সনাতনম এরা সকলে যোগ্য তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান লোকস্ঞস্য কুতন্যঃ কুরুসপ্তম হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে সুখপ্রাপ্তি কি করে সম্ভব এবং যজ্ঞা বিততা ব্রহ্মণো মুখে কর্মজান বিধি সর্বান এবং ধ্যা বিমোক্ষসে এই সমস্ত যজ্ঞই বৈদিকশাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান পরন্তপ ধ্যান ইজ্ঞপরন্তপ সর্বম কর্মাখিলম পরিসমাপ্যতে হে পরন্তপ দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানী পরিসমাপ্তি লাভ করে তদিধি প্রণীপাতিত সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্ন চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবে পুনর্মোহম এবং পান্ডবানি দ্রক্ষ্যস্যাথোময় হে পাণ্ডব এভাবে জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতেই অবস্থিত অপিচ্ছে পা স্বেভ্য পাপকৃত সর্ব ধ্যান প্লবন সন্তষ্যসি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলি গুণ্ড হয়ে থাকো তাহলেও এই জ্ঞান তরণীতে তরুণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে যথাই ধামসি সমৃদ্ধর্ ভমসাৎ কুতেন ধ্যান্নি ভস্মসাৎ কুরুতে তথা প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ধর্ষসাৎ করে হে অর্জুন তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে নহি ধ্যানেন সদৃশম পবিত্রম ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেন বিন্দতি এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবৎ ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পরা শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে ঘ্যানম তৎপর সংয়তেম লব্ধ বা পরাম শান্তিম সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিন্ময় তত্ত্ব জ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরে পরা শান্তি প্রাপ্ত হয় অ্রদ্ধধান সংশয় বিশ্যতি ন সুখম সংশয়াত্মন অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভক্তি লাভ করতে পারেন না চিত্ত ব্যক্তি ইহলোকে ভোগ করতে পারেন না এবং পরলোকেও ভোগ করতে পারেন না যোগসন কর্ম ধ্যান সঞ্চিন্ন সংশয় আত্মবন্তবধনন্তি ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় নিষ্কাম কর্মযুগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অধ্যাণ সম্ভূতম হৃৎস্থম ধ্যানাসীনাত্ম সংশয়ম যোগম ষ্ঠা ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রস্রুত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়্গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও